প্রথমে কিন্তু আপনার সুন্দর একটা নব পেয়ে যাচ্ছেন। তো অনেক সময় দেখবেন আমাদের মা বোনরা রান্না করার সময় কিন্তু বলে যে নবগুলো গরম হয়ে যায়।
হুম হুম
এই যে নবগুলো দেখতেছেন এগুলো কিন্তু গরম হবে না, কারণ হচ্ছে এখানে কিন্তু একটা সেফটি বর্ডার দেওয়া আছে, যেটা হচ্ছে একটা শক্তিশালী যে একটা জিগ, হ্যাঁ Over hit protector যেটাকে বলে, ঠিক আছে।
over heat protection. Okay
তো এটা কি হেভি দেখেন, অনেক কিন্তু হেভি, ঠিক আছে।
হুম হুম হুম
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই চুলাটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ব্লক বার্নার।
ওকে
অনেক সময় হয় না ভাতের মার চা কফি পড়ে যায়, কিন্তু আপনার গ্যাসটা লিকেজ করতে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু গ্যাসটা লিকেজ করবে না, ঠিক আছে। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ব্রাশ বার্নার, যেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পিতল, হান্ড্রেড পার্সেন্ট পিতল বার্নার।
ওকে হুম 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 ওকে
এটা হচ্ছে Ariston, Ariston folding burner.
full burner.
যারা আসলে জানেন ফোল্ডিং, এই বার্নারটা কিন্তু খুবই জনপ্রিয় একটা চুলা, আর এটা কিন্তু হোল্ড করা যায় টোটালি।
হুম হুম হুম
ভাতের মার চা কফি বলে আপনি কিন্তু অনায়াসে ক্লিন করে নিতে পারবেন, ঠিক আছে।
ওকে
এটারও মেজারমেন্ট সেম, এটা কিন্তু same hundred percent blue flame আসবে। প্লাস হচ্ছে আপনার এটা, এটার যেই আপনার প্যানেলটা, এটাও কিন্তু গ্রানাইটের পাবেন, এটা কিন্তু ফাটবে না, hundred percent granite stone. Plus হচ্ছে কিন্তু আপনার hundred percent block burner, plus হচ্ছে সেফটি ডিভাইস সহ ভাতের মার চা কফি পড়লে অটোমেটিকলি কিন্তু আপনার গ্যাসটা বন্ধ হয়ে যাবে, সেক্ষেত্রে কোনো কোনো দুর্ঘটনা ঘটবে না। এটা থ্রি বার্নারটা দেখাচ্ছি, এটা টু বার্নার হয়, ঠিক আছে।
ওকে
এটাও কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট গ্রানাইট স্টোন, সাইজটা যেরকম বললাম তিরিশ বাই সতেরো সাইজ থাকবে।
হুম
প্লাস হচ্ছে ভাতের মার চা কফি অটোমেটিকলি অফ হয়ে যাবে, গ্যাসটা অফ হয়ে যাবে। তারপরে কিন্তু আপনার রান্না করলে পাত্রটা কালি হবে না।
আচ্ছা।
সবচেয়ে বেশি যে ব্লেমটা থাকে আমাদের মা বোনদের, অনেক সময় দেখা লাখ লাখ টাকা খরচ করে কিন্তু কিচেন রুম বানানো হয়, সেক্ষেত্রে কিন্তু রান্না করার সময় যদি ধোয়া দিয়ে ভরে যায়, কালো হয়ে যায়, দেখতে কিন্তু একদম অড লাগে।
হুম
তো এই চুলাগুলো আপনি যদি ব্যবহার করেন বিন্দু পরিমাণ কালি আসবে না।
হুম হুম
এটা হচ্ছে নিক্কো কোম্পানির, নিক্কো কোম্পানির বিএমডাব্লিউ বার্নার, একদম কুচকুচে ব্ল্যাক।
হুম হুম ওকে
যারা একবার কুচকুচে ব্ল্যাক চান তারা এই চুলাটা দেখতে পারেন। এটাও কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে আপনার marble panel, hundred percent marble panel.
okay
বার্নারটাও কিন্তু আপনার বিএমডাব্লিউ বার্নার, ঠিক আছে। জিগগুলো হেভি, এগুলো তো চাইলে আপনি দুশো দুশো চারশো কেজি উপর দিতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজকে আপনাদেরকে দেখাবো গ্রানাইটের চুলা। যারা স্মার্ট কিচেনের জন্য স্মার্ট চুলা খুঁজতেছেন, চমৎকার কিছু চুলার কালেকশন কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। দেখেন ডিজনি ইটালি ব্র্যান্ড থেকে শুরু করে মানে ওয়ার্ল্ড ওয়াইড যে ফেমাস যে ব্র্যান্ডগুলো আছে, অ্যারিস্টন থেকে শুরু করে মানে যত ধরনের চুলার মডেল খুঁজতেছেন সকল ধরনের মডেল কিন্তু আপনারা কিন্তু বা সকল ধরনের কিন্তু ব্র্যান্ড কিন্তু আপনারা একই শোরুমের নিচে পাবেন। আমরা রয়েছি আর কে কিচেন ওয়ার্ল্ডে, আছেন ইমরান ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো আজকে হচ্ছে আমরা এরকম কিছু প্রোডাক্ট দেখাবো যারা আসলে চাচ্ছেন একবার প্রিমিয়াম কোয়ালিটির কিছু প্রোডাক্ট, কিংবা সবার বাজেট কিন্তু একরকম হয় না। আজকে আমরা এরকম একটা ভিডিও দেখাবো সব স্তরের কাস্টমার যাতে আমাদের আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারে, এই ভিডিওটা তাদের জন্য স্পেশাল হবে, ঠিক আছে।
ওকে চলেন শুরু করি।
জি, তো ফার্স্টে যদি আমরা শুরু করি, ফার্স্টে যে মডেলটা দেখাবো এটা হচ্ছে নিক্কো জাপান টেকনোলজির একটা প্রোডাক্ট দেখাবো। এটা হচ্ছে টোটালি হচ্ছে গ্রানাইটের উপরে করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যারা আসলে একবারে কুচকুচে ব্ল্যাক প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছেন তারা এই চুলাটা দেখতে পারেন। তো একটা চুলাতে আমি ডিটেলস বলে দিচ্ছি, বাকিগুলো আপনার সেম মেজারমেন্টে হবে। তো ফার্স্টে যদি মেজারমেন্টটা আমি বলি, দেখেন এটা ফুল মেজারমেন্টটা হবে হচ্ছে তিরিশ, মানে দৈর্ঘ্য হচ্ছে তিরিশ আর প্রস্থ হচ্ছে সতেরো।
ওকে ওকে
তো এখানে আপনি কি কি ফ্যাসিলিটি পাবেন আমি প্রথমে বলে দিচ্ছি।
সতেরো।
প্রথমে কিন্তু আপনি সুন্দর একটা নব পেয়ে যাচ্ছেন। তো অনেক সময় দেখবেন আমাদের মা বোনরা রান্না করার সময় কিন্তু বলে যে এই নবগুলো গরম হয়ে যায়।
হুম হুম
এই যে নবগুলো দেখতেছেন এগুলো কিন্তু গরম হবে না, কারণ হচ্ছে এখানে কিন্তু একটা সেফটি বর্ডার দেওয়া আছে, যেটা হচ্ছে একটা শক্তিশালী যে একটা জিক, হ্যাঁ ওভার হিট প্রোটেক্টর যেটাকে বলে, ঠিক আছে।
ওভার হিট প্রোটেকশন। ওকে।
তো এটা কি হেভি দেখেন, অনেক কিন্তু হেভি, ঠিক আছে।
হুম হুম হুম
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই চুলাটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ব্লক বার্নার।
ওকে
অনেক সময় হয় না ভাতের মার চা কফি পড়ে যায়, কিন্তু আপনার গ্যাসটা লিকেজ করতে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু গ্যাসটা লিকেজ করবে না, ঠিক আছে। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ব্রাশ বার্নার, যেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পিতল, হান্ড্রেড পার্সেন্ট পিতল বার্নার।
ওকে হুম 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 ওকে।
আর এটা কিন্তু একদম আপনার একদম পুরোপুরি গ্রানাইট।
আচ্ছা আচ্ছা।
এই গ্রানাইটের যেটা আপনি দুই বছরের গ্যারান্টি পাবেন, দুই বছরের গ্রানাইটের গ্যারান্টি পাবেন।
ওকে।
শুধু এই চুলাটা না, আজকে আমরা যে কটা চুলা দেখাবো প্রত্যেকটা চুলাতে কিন্তু আপনি গ্রানাইটের দুই বছরের গ্যারান্টি পাবেন, যেটা কোনো চুলাতে থাকে না।
আচ্ছা।
আমরা কিন্তু সরাসরি আমাদের কোম্পানির তরফ থেকে দুই বছরের গ্যারান্টি দিব। তো এই চুলাটা হচ্ছে আপনার নিকো জাপান টেকনোলজি, এটা থ্রি বার্নার হয়।
হুম হুম
যেহেতু আমরা অনেকগুলো চুলা দেখাবো, আমরা আপনার প্রাইসগুলো বলে থাকি, ঠিক আছে।
ওকে।
তো এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার উনিশ হাজার পাঁচশো টাকা।
হুম
আজকে কিন্তু উনিশ হাজার পাঁচশো টাকা রাখবো না, এটা নিলে অনলি ষোলো হাজার পাঁচশো টাকা রাখবো।
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়।
অনলি ষোলো হাজার পাঁচশো টাকা টু বার্নার, আর থ্রি বার্নার হচ্ছে অনলি সতেরো হাজার পাঁচশো টাকা।
ওকে।
তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে Ariston, Ariston folding burner.
Full burner.
যারা আসলে জানেন ফোল্ডিং, এই বার্নারটা কিন্তু খুবই জনপ্রিয় একটা চুলা, আর এটা কিন্তু হোল্ড করা যায় টোটালি।
হুম হুম হুম
ভাতের মার চা কফি বলে আপনি কিন্তু অনায়াসে ক্লিন করে নিতে পারবেন, ঠিক আছে।
ওকে।
এটারও মেজারমেন্ট সেম, এটা কিন্তু same hundred percent blue flame আসবে। প্লাস হচ্ছে আপনি এটা এটার যেই আপনার প্যানেলটা, এটাও কিন্তু গ্রানাইটের পাবেন, এটা কিন্তু ফাটবে না, যত হিটই দেন না কেন এটা তো ফাটবে না।
ওকে।
আপনি যদি চান দুশো দুশো চারশো কেজি এটাতে কিন্তু ওয়েট দিবেন, ফাটবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
তো এটার প্রাইস যদি আসে, এটা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের উনিশ হাজার পাঁচশো টাকা, কিন্তু আমরা উনিশ হাজার পাঁচশো টাকা মানে এটার একটু বেশি অফার পাই আমাদের ভিউয়ার্স।
হুম
এটার প্রাইস পড়বে অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা, অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা, অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা, জি।
মাত্র ওকে। হুম
তারপরে যে চুলাটা দেখাবো এটা হচ্ছে ফোমা, এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্রানাইট স্টোন। এটা এখানে খোদাই করে লেখা আছে কিন্তু দেখেন hundred percent granite stone, plus হচ্ছে কিন্তু আপনার hundred percent block burner, plus হচ্ছে সেফটি ডিভাইস সহ ভাতের মার চা কফি পড়লে অটোমেটিকলি কিন্তু আপনার গ্যাসটা বন্ধ হয়ে যাবে, সেক্ষেত্রে কোনো কোনো দুর্ঘটনা ঘটবে না, ঠিক আছে।
ওকে।
আর আবারও বলি, অনেক সময় দেখবেন রান্না করতে গেলে নবগুলো কিন্তু গরম হয়ে যায়, এই আপনার সেফটি প্রোটেক্টরের কারণে কিন্তু নবগুলো গরম হবে না।
হুম ওকে।
প্লাস হচ্ছে এটারও কিন্তু দুই বছরের প্যানেলের গ্যারান্টি পাবেন, ফাইভ ইয়ার্সের ফ্রি সার্ভিস পাবেন। এই যে কথাগুলো আমি বললাম প্রত্যেকটা কথা কিন্তু মেমোতে লিখিত থাকবে। অনেক সময় হয় যে অনেক কাস্টমার এরকম ব্লেম থাকে যে আসলে বা দোকানে আসলে অনেক কিছু বলে বিক্রির সময়, পরবর্তীতে আর খেয়াল থাকে না।
ওকে।
তো আমরা এর জন্য বলতেছি একদম প্রয়োজনে আমরা একদম মেমোতে লিখিত গ্যারান্টি দিব, কোনো সমস্যা হলে ইনশাল্লাহ বাসায় গিয়ে হোম সার্ভিস পাবেন, ঠিক আছে।
ওকে।
আচ্ছা, তো এটার রেগুলার প্রাইস যদি বলি, এটার রেগুলার প্রাইস হচ্ছে আপনার সতেরো হাজার পাঁচশো টাকা, এটা নিলে অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা রাখবো, অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো টাকা। ওকে।
তারপরে যে চুলাটা দেখাবো এটা হচ্ছে ডিজনি কোম্পানির, যারা আসলে চয়েস যে ম্যাট নিব, একটু ম্যাট টাইপের নিব, ব্ল্যাকের ভিতরে হতে হবে ম্যাট, প্লাস হচ্ছে আপনার বার্নারটাও হেভি হতে হবে, তারা ওই চুলাটা দেখতে পারেন।
বিএমডব্লিউ বার্নার।
হ্যাঁ, এটা এটাও জনপ্রিয় একটা বার্নার, এটা হচ্ছে বিএমডাব্লিউ বার্নার।
ওকে,
এই বার্নারটা মিনিমাম এক থেকে দেড় কেজি হবে ওয়েটটাই, এত হেভি, ঠিক আছে।
হুম হুম, ওকে
এটার গ্রানাইটটাও কিন্তু hundred percent natural granite stone.
ওকে,
আপনার দুই বছরের প্যানেল গ্যারান্টি পাবেন, ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি পাবেন, অর্থাৎ সাত বছরের ভিতরে আমাদের এখান থেকে যে কোনো চুলা নেবেন আপনি নিশ্চিন্তে থাকবেন, ঠিক আছে।
হুম হুম, ওকে, হুম,
তো এটাও আপনার সেফটি সেন্সর দেওয়া, প্লাস হচ্ছে ব্লক বানার, ভাতের মার চা কফি ভিতরে ঢুকবে না, টোটালি ব্লক। গ্রানাইটের দুই বছরের গ্যারান্টি পাবেন, ফাইভ ইয়ার্সের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ওকে
এটা রেগুলার প্রাইস হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা। আমাদের আর কে কিচেন ওয়ার্ল্ড থেকে যদি নেন অনলি ফর চোদ্দ হাজার পাঁচশো টাকা হলে আমাদের এখান থেকে নিতে পারবেন, অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
ওকে, হুম,
তারপরে যে চুলাটা দেখাবো এটা হচ্ছে ফোমা জাপানের একদম আপডেট মডেলের একটা চুলা, ঠিক আছে। এটা থ্রি বার্নারটা দেখাচ্ছি, এটা টু বার্নার হয়, ঠিক আছে।
একেবারে দেখেন। ওকে,
এটাও কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট গ্রানাইট স্টোন, সাইজটা যেরকম বললাম তিরিশ বাই সতেরো সাইজ থাকবে, প্লাস হচ্ছে ভাতের মার চা হবে অটোমেটিকলি অফ হয়ে যাবে, গ্যাসটা অফ হয়ে যাবে।
হুম,
তারপরে কিন্তু আপনার রান্না করলে পাত্রতে কালি হবে না।
আচ্ছা,
সবচেয়ে বেশি যে ব্লেমটা থাকে আমাদের মা বোনদের, অনেক সময় দেখা লাখ লাখ টাকা খরচ করে কিন্তু কিচেন রুম বানানো হয়, সেক্ষেত্রে কিন্তু রান্না করার সময় যদি ধোয়া দিয়ে ভরে যায়, কালো হয়ে যায়, দেখতে কিন্তু একদম অড লাগে।
হুম
তো এই চুলাগুলো আপনি যদি ব্যবহার করেন বিন্দু পরিমাণ কালি আসবে না, একদম একদম গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
এটার প্রাইসে যদি আসি, এটা রেগুলার প্রাইস হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা, থ্রি বার্নারটা অনলি সতেরো হাজার পাঁচশো টাকা, আর টু বার্নারটা চোদ্দ হাজার পাঁচশো টাকা।
মাত্র Okay,
But two burner three burner দুটোই অ্যাভেলেবেল আছে। যেহেতু আমাদের অনেকগুলো চুলা দেখাচ্ছি, আমরা শর্ট করে একটা একটা করে দেখাচ্ছি, ঠিক আছে।
ওকে,
তারপরে চুলাটা দেখাবো, যেটা যে চুলাটা দেখাবো এটা হচ্ছে ডিজনি ইটালির একদম প্রিমিয়াম একদম আপডেট একটা চুলা, যেটা একদম খোদাই করে ন্যাচারাল গ্রানাইট স্টোন লেখা আছে।
হুম হুম হুম,
অনেক সময় আরেকটা প্রশ্ন আমাদের মা বোনদের বা আমাদের কাস্টমারদের থাকে যে আসলে আমরা কিভাবে বুঝবো গ্রানাইট স্টোন কোনটা।
আচ্ছা,
তো এই যে যে চুলাগুলো, এগুলো কিন্তু আপনার নিজে থেকে বুঝতে হবে না, এটা কিন্তু লেখাই আছে। এটা দেখেন কোম্পানির তরফ থেকে একদম লিখিত দিছে hundred percent natural granite stone.
হুম হুম হুম,
এখানে যে ডিজনি ইটালি একদম আপনার রেজিস্ট্রেশন করা ব্র্যান্ড, ঠিক আছে।
ওকে,
এদের নিজস্ব ওয়েবসাইট আছে, আপনি চাইলে ওদের নিজস্ব ওয়েবসাইট থেকে আপনি ডিটেলস জানতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো এটাও কিন্তু রেগুলার প্রাইস যদি বলি, রেগুলার প্রাইস হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা। এটা আমাদের শোরুম থেকে নিলে অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা পড়বে, হান্ড্রেড পার্সেন্ট ব্লক বার্নারের চুলা, ঠিক আছে।
ওকে, হুম হুম,
আরেকটা ইনফরমেশন দিই আমাদের ভিউয়ারদের, এই যে চুলাগুলো আপনারা দেখতেছেন প্রত্যেকটা চুলাতে কিন্তু আপনি চাইলে বোতল ইউজ করতে পারবেন, চাইলে ন্যাচারাল গ্যাস ইউজ করতে পারবেন। অনেক সময় হয় দেখেন আপনি একটা একটা নতুন অ্যাপার্টমেন্টে ঢুকছেন, এখন বোতল ইউজ করতে করতেছেন, পরবর্তীতে আপনার ন্যাচারাল গ্যাস চলে আসলো, সে হ্যাঁ লাইনের গ্যাস যেটাকে বলে, তো ওই গ্যাসে যদি আপনার আসে আপনার এই চুলাতে কিন্তু আপনি ইউজ করতে পারবেন, অন্য কোনো চুলা কিনতে হবে না, মানে একটাতেই আপনি দুইটাই, হ্যাঁ অবশ্যই জি।
আচ্ছা, মানে লাইনের গ্যাস যেটা, মানে একটাতেই আপনার দুইটাই কিন্তু কাজ করবে। ওকে,
তারপরে যে চুলাটা দেখাবো এটা হচ্ছে নিক্কো কোম্পানির, নিক্কো কোম্পানির বিএমডাব্লিউ বার্নার, একদম কুচকুচে ব্ল্যাক।
হুম হুম, ওকে
যারা একবার কুচকুচে ব্ল্যাক চান তারা এই চুলাটা দেখতে পারেন। এটাও কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে আপনার marble panel, hundred percent marble panel, বার্নারটাও কিন্তু আপনার বিএমডাব্লিউ বার্নার, ঠিক আছে।
okay,
জিগগুলো হেভি, এগুলো তো চাইলে আপনি দুশো দুশো চারশো কেজি ওয়েট দিতে পারবেন, ভাঙবে না। প্রত্যেকটা চুলাতে আপনার আপনার অনেক ওয়েট দিতে পারবেন। আমি যদি একটা আপনার প্র্যাকটিক্যালি দেখাই, আসলে আমরা ভিডিওতে ডিটেলসটা দেখাই দিচ্ছি, কারণ অনেক সময় হয় যে মুখে বলে কিন্তু প্রুভ করে দেখাইতে পারে না।
হুম হুম হুম
আমাদের যে চুলাগুলো দেখেন, আমি সত্তর কেজি, আমি কিন্তু সত্তর কেজি, আমি একটা বার্নারে সত্তর কেজি ওয়েট দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আরে আরে কি করেন? আচ্ছা দেখেন অলরেডি এক,
তো এটাতে যদি আপনি এসে দাঁড়ান কোনো সমস্যা হবে না, ঠিক আছে?
ওকে, মানে দেখেন চুলা কিন্তু কিছুই হয় নাই, চুলা কিন্তু সেম কিন্তু আগের মতোই আছে।
জি অবশ্যই।
ওকে,
তো এই যে চুলাগুলা, প্রত্যেকটা চুলাতে আপনি আনলিমিটেড ওয়েট দিতে পারবেন, কারণ যেহেতু এগুলো গ্রানাইট মার্বেলের চুলা হয়ে থাকে, অনেক সময় আপনার একটা ধারণা থাকতে পারে যে আমি এত টাকাতে একটা চুলা নেবো যদি ভেঙে যায়, এর জন্য আমরা টোটালি আমরা লিখি, আমরা ওয়ারেন্টি গ্যারান্টি লিখে দিই, লিখিত দিই, প্লাস হচ্ছে কিন্তু ডিটেলসটা আমরা ভিডিওতে বলে দিই, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
তো এটার প্রাইস যদি আসে, এটা রেগুলার প্রাইস ছিল চোদ্দো হাজার পাঁচশো টাকা, এটা রাখবো অনলি তেরো হাজার পাঁচশো টাকা, অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা। ওকে,
তারপরে যে চুলাটা দেখাবো এটা হচ্ছে ডিজনির বিএমডাব্লিউ বার্নারের চুলা, ঠিক আছে?
হুম হুম হুম
ডিজনির বিএমডাব্লিউ বার্নারের চুলা, এটাও কিন্তু hundred percent natural granite stone, hundred percent natural granite stone.
okay,
এই দেখেন সেন্সর সহ, জিগটাও কিন্তু অনেক হেভি, এগুলো তো আনলিমিটেড লোড দিতে পারবেন।
হুম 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 ওকে,
এই যে গ্রানাইটটা দেখেন, এগুলোর কিন্তু থিকনেস অনেক বেশি, টুয়েলভ এম এম থিকনেস, ঠিক আছে?
হুম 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 ওকে,
সাধারণত আপনারা জানেন টেন এম এম এরকম হয়, কিন্তু এগুলো কিন্তু অনেক মোটা, দেখেন অনেক মোটা।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
তো এটার যদি প্রাইসে আসে, এটা রেগুলার প্রাইস হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা, আমাদের আর কে কিচেন ওয়ার্ল্ড থেকে নিলে অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা পড়বে, অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো টাকা।
জি।
ওকে,
তারপরে যে চুলাটা দেখাবো এটা ডিজনি আরো একটা মডেল, এটা হচ্ছে ম্যাট গ্রানাইট।
হুম হুম ওকে,
ম্যাট গ্রানাইট আপনার জিগটা কিন্তু অনেক হেভি, ঠিক আছে? অনেকের এরকম চয়েস থেকে যে ভাইয়া আমি গ্লোসি নিব না ম্যাট নিব, তারা এই চুলাটা দেখতে পারেন।
হুম হুম
এটার রেগুলার প্রাইস যদি বলি, রেগুলার প্রাইস হচ্ছে আপনার সতেরো হাজার পাঁচশো টাকা, আমাদের আর কে কিচেন ওয়ার্ল্ড থেকে নিলে অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা পড়বে, ঠিক আছে?
ওকে, চোদ্দো হাজার পাঁচশো,
জি। তারপরে যে চুলাটা দেখাবো এটা হচ্ছে আপনার নিক্কোর থ্রি বার্নার। আমরা ফার্স্টে যে চুলাটা দেখাইছি এটারই এটা থ্রি বার্নার, ঠিক আছে? এটা আমরা ডিটেলসটা বলে দিচ্ছি, প্রাইসও কিন্তু বলে দিচ্ছি, আবারও বলে দিই, এটা রেগুলার প্রাইস হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা, আমাদের আর কে কিচেন ওয়ার্ল্ড থেকে নিলে অনলি সতেরো হাজার পাঁচশো টাকা পড়বে, অনলি সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকায় চমৎকার এই মডেল,
জি। তারপরে দেখাবো যেটা ইসমা ব্র্যান্ডের, হ্যাঁ ইসমা ব্র্যান্ডের, এটা হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়নের একটা ব্র্যান্ড, এটা কিন্তু হাই কোয়ালিটি আপনার প্রোডাক্টটা দেখেন একদম হাই কোয়ালিটি, দেখছেন?
ইসমা ব্র্যান্ড, ওয়াও। হুম হুম আচ্ছা আচ্ছা,
আর গ্রানাইটটা যেটা থিকনেসটা কিন্তু এটাও twelve M M thickness, plus হচ্ছে এলপিএনজি দুইটা ভেরিয়েন্ট আপনি ইউজ করতে পারবেন।
হুম
প্লাস কিন্তু আমার বার্নারগুলো দেখেন, বার্নারটা কিন্তু অনেক হেভি, এক শিটের উপর করা, একদম টোটালি এক শিটের উপর করা।
ওরে, হুম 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 দেখেন মানে একেবারে এক শীট, এটা তো ব্রাশ বার্নার তাই তো?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ব্রাশ বার্নার। কেউ যদি প্রুভ করতে পারে এটা আপনার ব্রাশ না, এক লাখ টাকা জরিমানা দিব।
ওকে,
প্রয়োজনে আমার এই যে কথাগুলো বলতেছি, আমাদের ভিউয়ার্সরা আমাদের এই কথাগুলো রেকর্ড করে রাখবেন, যে পরবর্তীতে আর যদি কেউ অস্বীকার করে যাতে আমরা অস্বীকার না করতে পারি, ঠিক আছে?
হুম
আর আমরা হচ্ছে আপনার যেটা বলবো ইনশাআল্লাহ ওইটাই হবে, ঠিক আছে?
ওকে,
প্রত্যেকটা চুলার ওয়ারেন্টি গ্যারান্টি মেমোতে লিখিত থাকবে, ঠিক আছে? তো প্রাইসটা এটা রেগুলার প্রাইস হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা, এটা আমাদের আর কে কিচেন ওয়ার্ল্ড থেকে নিলে অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা রাখবো, অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
প্রাইস থাকবে ওকে,
তারপরে যে চুলাটা দেখাবো এটা হচ্ছে নিক্কোর glossy three burner, B M W burner.
হুম হুম হুম
এটাও দেখেন একদম আপনার চুলার সাথে কিন্তু নবগুলো একদম ম্যাচিং করে দিয়েছে, ঠিক আছে? প্লাস হচ্ছে বিএমডাব্লিউ বার্নার, হ্যাঁ, অটো সেন্সর। আবার এই যে গ্রানাইটটা দেখতেছেন এটারও দুই বছরের গ্রানাইটের গ্যারান্টি থাকবে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে,
তো এটার প্রাইসে যদি আসে, এটা রেগুলার প্রাইস হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা, এটা নিলে পরে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় চমৎকার এই মডেলের চুলা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
জি
এছাড়াও কিন্তু আরও অনেক অনেক কিচেন অ্যাক্সেসরিজ কিন্তু আপনারা কিন্তু আর
অবশ্যই ভাই, আমাদের এখানে আপনার আরো অনেক মডেলের চুলা আছে। আসলে একটা ভিডিওতে সব ধরনের চুলা আসলে দেখানো সম্ভব হয় না, তারপর যার যেরকম চাহিদা আমাদেরকে বলে ইনশাআল্লাহ আমরা দিতে পারবো।
ওকে, যারা অনলাইনে অর্ডার করবে কিভাবে করবে?
আচ্ছা, যারা অনলাইনে নিতে চান নাম ঠিকানা অ্যাড্রেস দিতে হবে, এক হাজার টাকা বিকাশ করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর।
হুম
আর যারা হচ্ছে সরাসরি আমাদের শোরুমে আসতে চান, আর কে kitchen world modern kitchen appliance, দুইটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে।
ওকে
আর কে কিচেন ওয়ার্ল্ড, বিশ্বাস বিল্ডার্স, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, একশো পঁয়তাল্লিশ একশো পঁয়তাল্লিশ থেকে একশো আটচল্লিশ একশো আটচল্লিশ নম্বর শোরুম আসলে কিন্তু আমাদের শোরুমে পেয়ে যাবে। জি,
ওকে তো দর্শক চমৎকার এই চুলা আপনারা যারা অর্ডার করতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই চুলা দেখে শুনে বুঝে কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইমরান ভাই।
আল্লাহ হাফেজ।